হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে দেখো আমার চুলের অবস্থাটা কি, মানে যত দিন যাচ্ছে তত চুলের অবস্থা আরও খারাপ হয়ে পড়ছে। বাইরে তো বৃষ্টি হচ্ছে, তার সাথে নিয়েছি আমি একটু কফি, তার সাথেও বৃষ্টিও হচ্ছে। মানে আমাদের বাড়ির সব লোকের প্রত্যেকটা মেম্বারের টেনশনও বেড়ে যাচ্ছে। কারণ কি, আমাদের পাঁচ পাঁচশো থেকে সাতশো জন লোকের আইটেম করা হয়েছে, মানে এরকম বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী লোকজন, আত্মীয় স্বজন বলে এরকম লোকের আয়োজন করা হয়েছে। কিন্তু আলটিমেট যেটা হলো কি, এত বৃষ্টি হচ্ছে আর তার মধ্যে থেকে আমাদের প্যান্ডেলের লোকটা খুবই একটা ডিস্টার্ব করছে, যেটা আমাদের এখনো পর্যন্ত প্যান্ডেলটা এখনো কমপ্লিট করতে পারেনি। আর কালকে, আজকের দিনটাই রয়েছে, কালকে মানে ঘাট, ঘাটে তোলার নিয়মকানুন রয়েছে, পরশুদিন শ্রাদ্ধ, তো তারপরের দিন খাওয়া দাওয়া রয়েছে। তো তিন দিনই আমাদের বাড়িতে খুব লোকজন আসবে, বুঝতেই পারছো। তার মধ্যে থেকে কালকেই আমার মা মাসি সবাই চলে আসবে, দিদি দিদি সবাই চলে আসবে। কিন্তু প্যান্ডেল যদি না কমপ্লিট হয়, আর ওপারে কাদা ভর্তি, আর মুষলধারে বৃষ্টি তো হয়েই যাচ্ছে, কালকে রাত থেকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, এত টেনশন কি বলবো।
আজকে মেয়ের জন্য একটু সবজি দিয়ে চিলা বানাবো। তো চলো বেশ খানিকটা একটু সুজি নিয়ে নিয়েছি। আজকে সুজি আর ছাতু দিয়ে করবো ভাবছি। ছাতুটা মেন, প্রত্যেকবারে বারে করি ময়দা দিয়ে, এবারে ছাতু দেবো। একটু আলু গ্রেট করে নিয়েছি, বিট গাজর গ্রেট করেছি, আর হালকা করে অল্প করে একদম ক্যাপসিকাম দিয়েছি। এবারে কিন্তু বেশ খানিকটা যতটুকু কোনো ময়দা দিতাম তার বদলে ছাতু দিচ্ছে, কিন্তু এটাও কিন্তু ময়দার তুলনায় ছাতু দিলে অনেকটা হেলদিও হবে আর খেতেও অনেকটা ভালো হবে। ওই জন্য আজকে কিন্তু এরকমভাবে বানাচ্ছি। তো তোমাদের বাচ্চাদের জন্য খাওয়ার জন্য অবশ্যই এটাকে ট্রাই করতে পারো। কিন্তু আমার মেয়ে কয়েকদিন ধরে, তোমরাই জানো আমাদের বাড়িতে অসুখ চলছে, ঠাকুমা মারা গিয়েছে, সব কিন্তু সবাই বাড়ির ফ্যামিলির সবাই শুধু আমরা নিরামিষ খাচ্ছি। তো ওই জন্য আমরা ভাবলাম আজকে আমি ভেবেছি যে মেয়ের জন্য একটু সবজি খাওয়াই। কয়েকদিন ধরে প্রায় পনেরো দিন হয়ে গেল মেয়েকে মাছ মাংস ডিম এগুলো কিছুই খায়নি, ওই জন্য যতটা পাচ্ছি একটু সবজি খাওয়াচ্ছি। আর একটুখানি নুন দিয়ে হালকা হালকা জল দিয়ে এরকম করে একটু মেখে একটুখানি ঘন্টাখানেকের জন্য রেখে দিতে হবে। হাতে সময় ছিল না, ওই জন্য মিনিট পাঁচেক মতো রেখেছি। রাখার পর এরকম একটু বড়ার আকারে দিয়ে ভালো করে একটা তুলে নিয়েছি, দেখতেও বেশ ভালো হয়েছে। বিটটা দিয়েছি না গো, ওই জন্য লাল লাল হয়েছে। আর ওই জন্য এসেই মাত্র মেয়েকে আগে দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি বরকে। তারপরে আমিও খেয়ে নেবো একটু, কারণ এই দুটো আমার, আমি বাটি করে নিয়ে নিয়েছি। তো নিয়ে এবারে খেয়ে বলবো। তো তোমরা যদি চাও অবশ্যই কিন্তু সস দিয়ে খেতে পারো, সস দিয়ে খেলে আরও ভালো লাগবে। তো আমি সসটা খাচ্ছি না, প্রথমবার ছাতু দিয়ে ট্রাই করলাম, ছাতুর ফ্লেভারটা রয়েছে, ছাতুর মতো একটু খেতে ভালো লাগে যাদের, তাদের কিন্তু খুব ভালো লাগবে। আমার ছাতুটা অতটা ভালো লাগে না। তো ওই জন্য এখানে খাওয়া দাওয়া করে স্নান টান করে কাজকর্ম করে আজকের দিনটাই হাতে রয়েছে। কাজকর্মগুলো এই কাকিমা করে দিয়ে যাচ্ছে, কাকিমা আমাদের বাড়িতে কাজ করে। এখানে দেখো বাপ মেয়ে দুজনেই শুয়ে রয়েছে, আর আমার মেয়ে খেলা করছে, ঘুম থেকে উঠেই মাত্র খেলা করছে এই পেনগুলোকে নিয়ে, মানে পেঙ্গুইনকে ও পেন পেন করে। কালকে ঘাট, ঘাটের কাজকর্ম রয়েছে, আর ওই জন্য আজকে দিনটা হাতে রয়েছে। ঘরদোর পরিষ্কার টরিষ্কার সব করা হয়ে গেছে, আর করার মধ্যে বাকি রয়েছে বোতল পরিষ্কার আর জলের ড্রামগুলো পরিষ্কার করা। ওইগুলো এখন বসে বসে করবো ভাবছিলাম, তো করা হয়ে গেলে তো তারপরে নিচে যাব। নিচে প্যান্ডেলের নিয়ে অনেকটাই চিন্তিত ছিলাম, কারণ এই কদিন যা মুষলধারে বৃষ্টি হচ্ছে আর প্যান্ডেলটাও তৈরি হয়নি, পাঁচ ছশো লোক খাবে বলো, আর মুখের কথা প্যান্ডেলটা তো ঠিকঠাকভাবে করতে হবে, টেনশানও হচ্ছিলো। আর বাড়ির সবাই, দাদা, শ্বশুরমশাই, কাকু, জেঠু সবাই খুব চিন্তা করছিল যে প্যান্ডেলটা আজকে হয়তো করতে পারবে না। ফাইনালি প্যান্ডেলটা এখানে হয়ে গেছে, এখানে লোকজন বসবে, এখানে খাওয়া দাওয়া হবে না, এখানে লোকজন বসবে। আরেকজনের কাণ্ড দেখো না, গেঞ্জি খুলে হাতে রেখে দিয়েছে, এটা হচ্ছে নাকি ওর নতুন স্টাইল। তো এখানে সব কিছু রান্নার যেসব বাসনপত্র লাগবে সেগুলোও চলে এসেছে, চেয়ার চলে এসেছে, টেবিল চলে এসেছে, এগুলো আর কোনো প্রবলেম নেই। আর গেটটা হয়ে গেছে, শ্রাদ্ধ বাড়ি তো ওই জন্য শ্রাদ্ধ বাড়ি গেটটাও করে দিয়েছে। আর এখানে বাজার হাট টুকটাক করে কমপ্লিটও হয়ে গেছে, কারণ কালকে ঘাট আর একটা দিন হাতে রয়েছে। কালকে ঘাটের জন্য যেসব কাজকর্মের জন্য যেসব ফলমূল জিনিসপত্র লাগবে সেগুলো আনা হয়ে গেছে। আর মালসা গোটা কত আনা হয়েছে, তেরোটা মালসা জাল দেওয়া হবে। মুখের কথা বলো, জায়গাটাও তো লাগবে। আর এখানে চাল, তারপরে এখানে পায়েসের জোগাড় জাতি সব কিছু আনা হয়ে গেছে। আর এই জায়গাটা হচ্ছে রান্নার প্রিপারেশান হবে এখানে, ওই জন্য ঘিরে দেওয়া হয়েছে। এদিকে খাওয়ার আয়োজন করা হয়েছে। এত বড় দেখো ফুল, আমাদের বিয়েতে এখানেও প্যান্ডেল হয়েছিল, মানে বউ ভাতের দিনকে। তো এখানে পুরো ফুল করে এখানে প্যান্ডেল করা হয়েছে। একটা সমস্যা কি জানো হচ্ছে, সমস্যা হচ্ছে এই কাদা, কাদা এত হয়েছে না কি বলবো। আর দুটো দিন আগে যদি প্যান্ডেলটা হয়ে যেত কোনো সমস্যাই হতো না। আর দেখো লেবুগুলো কেমন হয়েছে, ভালো লাগছে না? আর বিকেল প্রায় চারটের মতো বাজে, তো নিচে যাই, গিয়ে এখানে নিচেই আছি যদিও পাস্তা করছি মেয়ের জন্য। এই মেয়ে সন্ধেবেলা হলে কান্নাকাটি করে, দুধ বিস্কুট খাবে না, এটা খাবে না, ওটা খাবে না, ওই জন্য একটু চিজি পাস্তা করে দিচ্ছি। আর আজকে একটু ভাত, পোস্ত আলুর তরকারি আর ডাল হবে, কারণ কালকে মালসার ভাত, কালকে আমরাও মালসা খাবো, মানে একটা করে মালসা আমরা রাখছি, তিনটে আর রাখিনি, কারণ আমরা পারবো না খেতে, সারাদিন না খেয়ে ছোলা সাবু খেয়ে থাকতে পারি না। ওই জন্য আমাদের বাড়ির সব বড়রা বলেছে একটা মালসা করে দিলেই হবে। তো ওই জন্য আজকে দিদিভাই বললো কালকে সারাদিন উপোস করে থাকবি, আজকে ভাত খা রাত্রিবেলা। আমি, মেয়ে, আমার বর সবাই ভাত খাবো। আমরা পাঁচজন মানে মোটামুটি মালসা খাচ্ছি না, নাতি নাত বউ কটা।
আর পুঁতি পুতনি কটা। তো এখন করে দিয়েছি একটু পাস্তা।
তো বন্ধুরা সন্ধ্যেবেলা মেয়ের জন্য একটু পাস্তা করেছিলাম, তো তার থেকে একটু বেশি করেই করেছিলাম, আমিও খাবো, বাড়ির সবাইকে একটু সবাই বলতে গেলে আমার যার ছেলে একটু চা খেয়ে, আমার মাই আমার মা আমার মেয়ে এই চিজ পাস্তা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য চিজ দুধ দিয়ে করেছি। তো আজকে ভালো হয়েছে আগের দিনের তুলনায়, ভালো হয়েছে। হুম, টেস্টি। তো বাই বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, কিন্তু কোথা থেকে দেখছো তোমরা অবশ্যই আমার ভিডিও কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। টাটা।